Hey everyone, welcome back to my channel A Little More. অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আবার এসেছি, যদিও ভিডিওটাও অনেক দিনের পুরনো, এডিট করার সময় হয়নি। অবশেষে এডিট করে আপলোড করার সময় হচ্ছে। দেখতেই পাচ্ছেন একটা পিকনিকের পরিবেশ রয়েছে। এটা হচ্ছে শীতকালের পিকনিক, মানে একদম শীত যখন শেষের দিকে, একদম শীতের শেষে এই পিকনিকটা আমরা করেছিলাম। আমাদের পাড়ার সবার family picnic প্রতি বছরই হয়, বিগত 2 বছর হয়নি, এবার আবার হলো। আমাদের বাড়ির কাছে পিঠেই দোগাছির কাছাকাছি আমরা গেছিলাম পিকনিক করতে। এবার শীতও পড়েছিল বেশ। আর আমি এখানে খাচ্ছি পনির পকোড়া। ব্রেকফাস্টে ছিল লুচি ছোলার ডাল, আর তারপরে স্ন্যাক্সে ছিল বাকি সবার জন্য চিকেন পকোড়া। আমি যেহেতু ভেজ তাই আমার জন্য পনির পকোড়া। যদিও আমরা ব্রেকফাস্টের সময় আসতে পারিনি, আস্তে আস্তে সব জায়গাতেই লেট হয়ে যায়, এখানেও পৌঁছেছি লেটে, তাই স্ন্যাক্সের টাইমেই পৌঁছেছি। আর সাথে করে আমাদের গনুকে এনেছি। গনুকেও আমরা প্রতিবার পিকনিকে নিয়ে যাই, যেখানেই যাই সাথে করে নিয়ে যাই, ও খুব মজা পায়। আর এখন গনুর বয়স হয়ে যাচ্ছে আস্তে আস্তে, চাইছি যে যে কটা দিন ও থাকুক, প্রত্যেকটা দিন ওর ভালোভাবে কাটুক এবং মেমোরেবল হোক। আচ্ছা, আগে থেকে আমাদের কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই আমার মনে হলো যে মিউজিক্যাল চেয়ার খেলা তো যেতেই পারে, অনেক চেয়ার রয়েছে। তো কাকিমাদের সবাইকে বললাম তোমরা খেলো, প্রাইজ দেবো, তাতে তাদের উৎসাহ আরও বেশি বেড়ে গেল, সবাই খেলতে রাজি হয়ে গেল। আর ছেলেদের আর মেয়েদের মানে কাকু কাকিমাদের আলাদা আলাদা করে অর্গানাইজ করেছি এবং প্রত্যেককে প্রাইজও দিতে হলো। আর আশেপাশে চারিদিকে পিকনিক হচ্ছে। হঠাৎ পাশের একটা পিকনিকের জায়গা থেকে দুটো কাকিমা এসে বললো যে আমরাও খেলবো। তো বললাম ঠিক আছে খেলুন। এবার তারা কি করলো, জিততে না পেরে আমাদের সাথে ঝগড়া করে রাগ দেখিয়ে চলে গেলেন। কাকিমাদের মিউজিক্যাল চেয়ারটা কমপ্লিট হয়ে গেছে, সেখানে ফার্স্ট সেকেন্ডকে প্রাইজ দেওয়া হবে, আর কাকুদেরও মিউজিক্যাল চেয়ারের মধ্যে ফার্স্ট সেকেন্ডকে প্রাইজ দেওয়া হবে।
ফাগুন মাসে পরাণ ঘাসে নতুন বিয়ের ফুল ফুটেছে। খালি।
হ্যাঁ, কি এইটা অঞ্জনা, অঞ্জনা নদী তীরে গঞ্জনা গায়ে পোড়ো মন্দিরখানা গঞ্জের বায়ে।
নাম কি?
সত্যি এটা কিন্তু অঞ্জনা নদী, আমাদের বাড়ি থেকে একটুখানি কাছেই। তবে নদী আর নদী নেই, সেটা খালে পরিণত হয়ে গেছে। সহজপাঠ বইতে যে অঞ্জনা নদীর কথা বলেছিল সেটা এটাই। যাই হোক, এখন সবার কাছ থেকে টাকা তুলে পিকনিকের টাকা বাঁচিয়ে অর্ক আর আমি গিফটস কিনতে যাচ্ছি এবং সবার জন্য গিফটস এনেছি। মায়েদের জন্য ক্লিপ এনেছি আর কাকুদের জন্য কফি মাগ। প্রথমে ঠিক করেছিলাম শুধু ফার্স্ট আর সেকেন্ড গিফট দেবো, তারপরে ভাবলাম যে না, থার্ড বেচারি কী করলো, তাকেও দিয়ে দিই। তো নিজের কাছ থেকে যেটুকু টাকা এক্সট্রা লাগলো দিয়ে তিনজনের করে গিফটস অ্যারেঞ্জ করেছি। আর সবাইকে কথা দিয়েছি যে বাকিদের সান্ত্বনা পুরস্কারে একটা করে পেন দেবো। ও তারপরে আমার আরু আর মোম ছোট ছোট যে বাচ্চারা রয়েছে তাদেরও খেলা করিয়েছি এবং তাদের জন্য গিফটস আমি পরে দিয়ে দেবো ঠিক করেছি।
এই এবার ওই যে কাকিমা কোথায় গেল? পিঙ্কি কাকিমা? জল আছে তো? নাচো নাচো নাচো। ও কাকিমা বেশি দূরে গেলে ব্লুটুথ লুজ হয়ে যাচ্ছে।
তুমি কাপ মাথায় নাচো।
মা এবারের ব্লগটা দেখে খুব খুশি হবে, নিজেকে দেখতে পাচ্ছে ভিডিওতে। যাই হোক, নাচানাচির পর্ব শেষ করে আমরা আশেপাশে একটু ঘুরতে গেলাম। আশেপাশের বাড়িতে, যেহেতু এর জায়গাটা গ্রাম, তাই এখানে বাড়িতে পশু পাখি থাকেই সবার। আরুকেও সেই ফাঁকে দেখাতে নিয়ে গেলাম।
এই ওখানে চুস না মামা। পায়রা আরু, আয় আরু, এই দে পায়রা। মাম এদিকে আয়, এই দে পায়রা।
প্লিজ ইগনোর my voice, আমি চিল্লালে খুব বিশ্রী শোনায়, আমি জানি। কিছু করার নেই, মেয়ের পিছনে সারাদিন এত চিল্লাতে হয়, ওকে জোরে জোরে ডাকতে হয়, গলাটা এরকম হয়ে গেছে। শুধু মেয়ের নামে দোষ দিয়ে লাভ নেই, যে ফিল্ডে কাজ করি সেখানে সবার পিছনে এত চিল্লাতে হয়, আস্তেভাবে কথা বললে কেউ শোনে না, কেউ বোঝেই না যতক্ষণ না চিল্লাবো।
নোংরা, কোলে নাও, কোলে নাও, কাটা আছে উপরে, কাটা আছে, পড়ে যাও না যেন।
সবাই নেচে টেচে হাঁপিয়ে গেছে এবং খিদেও পেয়ে গেছে, আর আমাদের রান্নাও হয়ে গেছে, তাই আমি একটু তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। মেয়েকে আগে খাইয়ে দিয়েছি। মেনুতে ছিল, আমার জন্য মেনুতে ছিল বেগুনি আর মিক্স ভেজ ছিল, স্যালাড ছিল, ভাত ছিল, ডাল ছিল, চাটনি পাঁপড়, আর বাকিদের জন্য মাটন। এটা দিয়া আমার প্রতিবেশী, আমার একদম বাড়ির সামনের বাড়ি ওদের।
পড়ে যাবি মাম, পড়ে যাবি। গনু এদিকে আয়।
আমাদের খাওয়া হয়ে গেছে, এখন আমি মেয়েকে আর গনুকে সামলাচ্ছি। গনুরও খাওয়া হয়ে গেছে, তার আর ওদিকে মা বাবিরা খেতে বসেছে।
নাহলে কি র্যাশ বেরিয়েছে মুখের চারপাশ দিয়ে।
এরকমই মোটামুটি গলা। বিড়াল আর ছাগলের সাউন্ড আমি বেশ ভালোই নকল করতে পারি, চিল্লালে আমার ওরকমই গলা মনে হয়, বাড়ির লোক অন্তত তাই মনে করে। আমি আর আরু আশেপাশের ফটো সেশন করব বলে একটু বেরিয়েছি, একটু টুকটাক ভিডিও করে নেওয়ার জন্য বেরিয়েছি। বেশ ভালো ছবি আসছে, চারিদিকে সবুজ থাকলে ছবি ভীষণ ভালো আসে।
এই সেই জায়গা যেটা সম্বন্ধে রবীন্দ্রনাথ বইয়ে লিখেছিলেন। ভাবা যায় ছোটবেলায় যে জিনিস পড়েছি সেই জিনিস আমার বাড়ির এত কাছে, কোনোদিন ভাবতে পারিনি। যাই হোক, আমরা তো এখনো পর্যন্ত এই জিনিস বইয়ের সাথে মেলাতে পারছি, জানি না নেক্সট টু নেক্সট জেনারেশন কিছু আদৌ পাবে কিনা।
যাও যাও, আয় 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 আয়।
হাত দেবা? ও সব বাড়িতে ইয়ে আছে, কুকুর পোষে ওদের বাড়িতে।
সময় হয়ে এসেছে, এবার আমরা ফিরবো। ইচ্ছে ছিল এই নৌকাটায় চড়ার, কিন্তু ওটা তো সরু মেয়ে নিয়ে চড়া যাবে না। গনুর জন্য গাড়ির জানলাটা খুলে দিয়েছি। জানলার উপর হাত রেখে বাইরের দৃশ্যটা খুব ভালো অনুভব করছে। চোখে অতটা পরিষ্কার দেখতে পায় না, কিন্তু অনুভব সব কিছু করতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে please hit the like button and do share and do subscribe and please comment. Thanks for watching.